M S G karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মক্ষেত্র পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মক্ষেত্র পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির খবর আছে। এখানে প্রথমে দেখা যাচ্ছে যে ট্রেনিং দিয়ে নেভিতে দুশো সত্তর অফিসার পদে কিন্তু রিক্রুটমেন্ট হবে। সেখানে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী ভ্যাকান্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, যেমন ব্রাঞ্চ ক্যাডার অনুসারে শূন্যপদের বিবরণ, এক্সিকিউটিভ ব্রাঞ্চ, পাইলট। এখান থেকে আপনারা কত ভ্যাকান্সি আছে, শিক্ষাগত যোগ্যতা কী, জন্ম তারিখ কী লাগবে, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। ঠিক তেমনি naval air operation, air traffic controller, logistic. এরপর আমরা দুইয়ের পাতায় আরও ডিটেলসটা দেখে নেব। নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলে এক হাজার আটশো ছাপ্পান্নটি ভ্যাকান্সি আছে। অবসরপ্রাপ্তরাও আবেদন করতে পারবেন। শাখা অনুসারে শূন্যপদের বিবরণ দিয়ে দেওয়া হয়েছে। বয়স হতে হবে আঠাশ দুই দু হাজার পঁচিশ তারিখ অনুসারে চৌষট্টি বছরের মধ্যে হতে হবে। এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে অনলাইন দরখাস্ত করতে হবে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে, কেমন। তারপর বেলে একশো সাঁইত্রিশটি ট্রেনিং ইঞ্জিনিয়ারিং ও প্রজেক্ট ইঞ্জিনিয়ারিং পদে ভ্যাকান্সি ডিটেলস আছে। এখানে দেওয়া দেখা দেওয়া হয়েছে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং শাখায় একশো সাঁইত্রিশ জন ট্রেনিং ইঞ্জিনিয়ারিং এবং প্রজেক্ট ইঞ্জিনিয়ারিং নেবে ভারত ইলেকট্রনিক্স। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রাথমিকভাবে ট্রেনিং ইঞ্জিনিয়ারিং দু বছর এবং প্রজেক্ট ইঞ্জিনিয়ারিং তিন বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। উভয় ক্ষেত্রে চুক্তির মেয়াদ হবে এক বছর বৃদ্ধি পাবে। প্রার্থীরা প্রোডাক্ট ডেভেলপমেন্ট অ্যান্ড আর কি আছে সেটা আমরা তিনের পাতায় দেখে নেব। সুপ্রিম কোর্টে দুশো একচল্লিশ জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্ট হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? যে কোনো শাখায় স্নাতক, সে সঙ্গে কম্পিউটার ইংরেজি কম্পিউটারে ইংরেজিতে মিনিটে পঁয়ত্রিশটি শব্দ টাইপিং করার দক্ষতা থাকতে হবে, পাশাপাশি কম্পিউটার অপারেশন জানতে হবে। বয়স হতে হবে আট তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে, আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা দশ বছরের ছাড় পাবেন। প্রাক্তন সমরকর্মীরা নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। মোট বেতন হবে বাহাত্তর হাজার চল্লিশ টাকা, সঙ্গে গ্রেড পে চার হাজার দুশো টাকা। প্রার্থী বাছাই হবে দুই পর্যায়ে, লিখিত পরীক্ষা এবং কম্পিউটার নলেজ টেস্ট এবং টাইপিং টেস্টের মাধ্যমে। পরীক্ষার কেন্দ্রগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। অনলাইনে দরখাস্ত করতে হবে। এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আটই মার্চের মধ্যে কিন্তু করতে হবে। এরপর চার পাতের ডিটেলস আছে, ডিটেলস আমরা আরও দেখে নেব, কেমন। রাইটস লিমিটেডে একশো বত্রিশ ইঞ্জিনিয়ারিং এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে ভ্যাকান্সি বেরিয়েছে। সেখানে একশো বত্রিশ জনকে নেবে। শূন্যপদের বিবরণ দেওয়া আছে, সিভিল, স্ট্রাকচারাল, এর মধ্যে আবার শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধেও দিয়ে দেওয়া হয়েছে। আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। এরপর চারের পাতায় আমরা ডিটেলস আরও দেখে নেব। তারপর বলছে পূর্ব মেদিনীপুর জেলা আদালতে clerk, stenographer, process server, group D পদে কিন্তু রিক্রুটমেন্ট চলছে। এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখানটায় বলছে ছেচল্লিশ জনকে টোটাল নেওয়া হবে। শূন্যপদের বিবরণ দেওয়া হয়েছে। লোয়ার ডিভিশন ক্লার্কে ষোলোটি। এভাবে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি দিয়ে দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এরপর চারের পাতে আমরা ডিটেলস আরও দেখে নেব। রাজ্য কোঅপারেটিভ ব্যাংকে ক্লার্ক পদের রিক্রুটমেন্ট হচ্ছে, পঁচাত্তর জনকে নেবে। ব্যাংক অনুসারে শূন্যপদের বিবরণ দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। শুরুতে বেতন কত, পঁয়ত্রিশ হাজার দুশো, এইভাবে দেওয়া আছে ভ্যাকান্সি পোস্ট অনুযায়ী, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এরপর তিনের পাতায় ডিটেলস আছে।
তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে আমরা দেখে নেবো। এখানে বিভিন্ন কর্মখালি সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগ হচ্ছে, যেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। বিভিন্ন জায়গায় কিন্তু ইন্টারভিউ চলছে, তার মাধ্যমে কিন্তু কন্ট্রাকচুয়াল হিসাবে নিয়োগ চলছে, এখানটায় কিন্তু আপনারা দেখে নিতে পারেন। কেমন? এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তারপর চলে যাই প্রথম পাতার পর এখানে ট্রেনিং নেভিতে দুশো সত্তর ট্রেনিং দিয়ে নেভিতে দুশো সত্তর অফিসার রিক্রুটমেন্ট হচ্ছে। প্রথম পাতার পর এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে ভ্যাকান্সি অনুযায়ী, যেমন এটা এডুকেশন ব্রাঞ্চে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এখান থেকে দেখে নিতে পারেন। কেমন? এখান থেকে দেখে নিতে পারেন। জন্ম তারিখ কত হতে হবে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা একটু দেখে নিতে পারেন। তারপর আছে ইলেকট্রিক ব্রাঞ্চ, নাভাল কন্ট্রাক্টর, এগুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন। প্রার্থী বাছা হবে শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে কিন্তু হবে। কেমন? ট্রেনিং হবে কেরলের এজিমালার নেভাল একাডেমিতে, নিয়োগ হবে সাব লেফটেন্যান্ট র্যাঙ্কে, মূল বেতন হবে এক লক্ষ দশ হাজার টাকা, অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। অনলাইনে আবেদন করতে পারবেন। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে পনেরো পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে আপনার কিন্তু দরখাস্ত করতে হবে। এই হলো ডিটেলস। চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে প্রথম পাতার পর কোঅপারেটিভ ব্যাংকে যে রিক্রুটমেন্ট হচ্ছে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। ভ্যাকান্সি অনুযায়ী সেখানে শূন্য শিক্ষাগত যোগ্যতা আছে, শূন্য ভ্যাকান্সি ডিটেলস আছে এবং কত বয়স হতে হবে, কী ডিটেলস, সমস্ত বেতন, সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। কেমন? তারপর এখানে কি বলছে, এখানে হচ্ছে বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে। এবার কারা ছাড় পাবে? তপশিলি এবং ওবিসিরা কিন্তু পাঁচ বছরের ছাড় পাবেন। আর ওয়েবসাইটটা হচ্ছে এই ওয়েবসাইটের মধ্যে পয়লা মার্চের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। ফিস বাবদ ছশো পঞ্চাশ টাকা লাগবে, তপশিলিদের ক্ষেত্রে আড়াইশো টাকা লাগবে। তারপর বলছে আইসি আইসিআই ব্যাংকে ফ্রেশার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যাদের প্রয়োজন আছে একটু দেখে নেবেন। তারপর বেলে একশো সাঁইত্রিশটি প্রথম পাতার পর এখানে আরও ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখানে দেখে নিতে পারেন। বিভিন্ন শূন্য পদের বিবরণ হিসাবে দেওয়া আছে, পোস্ট কোড দেওয়া আছে, এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। কেমন? এখানে দৈহিক প্রতিবন্ধীদের জন্য নিয়ম অনুসারে শূন্যপদ সংরক্ষিত থাকবে। এক এক দু হাজার পঁচিশ তারিখে নির্দিষ্ট বয়সের মধ্যে হতে হবে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা দশ বছরের কিন্তু ছাড় পাবেন। প্রার্থী বাছাই করে ট্রেনিং ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে একশো নম্বরের লিখিত পরীক্ষা হবে। প্রজেক্ট ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে পঁচাশি নম্বরের লিখিত পরীক্ষা এবং পনেরো নম্বরের ইন্টারভিউ হবে। দরখাস্ত করতে হবে এই যে ওয়েবসাইটে কিন্তু দরখাস্ত করতে হবে। কেমন? তারপর কুড়ি ফেব্রুয়ারির মধ্যে দরখাস্ত সময় সমস্ত ডকুমেন্টসগুলো, এই যে ডকুমেন্টস ডিটেলস বলা হয়েছে এখান থেকে দেখে নিন, সেগুলো এই ঠিকানায় কিন্তু পাঠাতে হবে। কেমন? আর দরখাস্ত ফিস বাবদ ট্রেনিং ইঞ্জিনিয়ারিংতে দেড়শো টাকা, প্রজেক্ট ইঞ্জিনিয়ারিংতে চারশো টাকা লাগবে, আঠারো শতাংশ জিএসটিও দিতে হবে। কেমন? এটা এই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের মাধ্যমে টাকাটা কিন্তু দিয়ে দিতে হবে। তারপর স্পেন্সার্সে রিটেল চাকরি, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে প্রথম পাতার পর clerk, stenographer, process server, group D পদে রিক্রুটমেন্ট, সেখানে প্রথম পাতার পর এই ডিটেলস আরও দিয়ে দিয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সমস্ত বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুসারে।
ইংলিশ স্টেনোগ্রাফার পদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ, বাকি সব পদের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ। সেক্ষেত্রে তপশিলি জাতিরা পাঁচ বছরের ছাড় পাবেন, ওবিসিরা তিন বছরের, তপশিলিরা উপজাতিরা এই সরি তপশিলি জাতি এবং ওবিসিরা তিন বছরের, তপশিলি উপজাতি পাঁচ বছরের ছাড় কিন্তু পাবেন। এই হলো ডিটেলস। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে। স্টেনোগ্রাফার পদের ক্ষেত্রে অতিরিক্ত থাকবে short hand and typing test. Online দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইট আছে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু করতে হবে। এই হলো ডিটেলস। এবার ফিস বাবদ কত লাগবে? ফিস বাবদ লাগবে সাতশো টাকা তপশিলিদের, এটা গ্রুপ ডি পদের ক্ষেত্রে। তপশিলিদের এবং আর্থিক অনগ্রসরদের লাগবে পাঁচশো টাকা, আর বাকি সব কেটি পদের ক্ষেত্রে আটশো টাকা লাগবে। তপশিলি এবং আর্থিক অনগ্রসরদের লাগবে ছশো টাকা। এই হলো ডিটেলস। তারপর ভারতীয় বায়ুসেনায় অগ্নিবীর বায়ু নিচ্ছে, এখান থেকে দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা এখানটায় দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। খেলাধুলার যোগ্যতা কী লাগবে এখানটায় দেওয়া আছে, আপনারা একটু পজ করে করে দেখে নিতে পারবেন। বয়স হতে হবে, জন্ম তারিখ হতে হবে তিন সাত দু হাজার চার থেকে তিন এক দু হাজার আটের মধ্যে। দৈহিক মাপযোগ সম্বন্ধে দেওয়া আছে, বেতন সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। তারপর চার বছরের মেয়াদের শেষে বায়ুসেনায় শর্ত সাপেক্ষ কিন্তু চাকরির সুযোগ থাকবে। আর প্রতিযোগিতায় স্পোর্টস ট্রায়ালের জন্য ডাকা হবে, ট্রায়াল হবে দশ থেকে বারোই মার্চ। নথিপত্র যাচাই, দৈহিক সক্ষমতার পরীক্ষা হবে, পরীক্ষা থাকবে সাত মিনিটে এক দশমিক ছয় কিলোমিটার দৌড়, কুড়িটি স্কোয়াট, দশটি পুশ আপ, দশটি সিট আপ, অবশেষে মেডিকেল এক্সামিনেশন। অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে তেরোই ফেব্রুয়ারি থেকে বাইশ ফেব্রুয়ারির মধ্যে করা যাবে। কী কী লাগবে, শিক্ষাগত যোগ্যতা সমস্ত ডিটেলস এখানটায় দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। যথাযথভাবে অনলাইন দরখাস্ত পূরণ করে সাবমিট করুন। রেজিস্ট্রেশন ফিস বাবদ একশো টাকা লাগবে, ডেবিট কার্ড ইউপিআই আইডির মধ্যে দেওয়া যাবে, এগুলো সমস্ত ডিটেলস। তারপরে তারপর বলছে এইচএসবিসি ব্যাংকে চাকরি, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন প্রয়োজন অনুসারে। সুপ্রিম কোর্টে দুশো একচল্লিশটি প্রথম পাতার পর এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। রাইটস লিমিটেডে একশো বত্রিশ প্রথম পাতার পরে আরও ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা কিন্তু পজ করে করে দেখে নিতে পারেন, কেমন। এই যেমন আছে electrical, signal and telecommunication, mechanical, এখানে সমস্ত ভ্যাকান্সি ডিটেলস দিয়ে দিয়েছে, শিক্ষাগত যোগ্যতা কিন্তু দিয়ে দিয়েছে, দেখে নিতে পারেন। সব ক্ষেত্রেই অন্তত সিক্সটি পার্সেন্ট পেতে হবে, তপশিলি, ওবিসি এবং দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেলেও হবে, কেমন। বয়স হতে হবে কুড়ি দুই দু হাজার পঁচিশ অনুসারে এক পদের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং পদের ক্ষেত্রে একত্রিশ, অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে ম্যানেজার পদের ক্ষেত্রে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর নিয়ম অনুসারে সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা বয়সে ছাড় পাবে। বেতন ক্রম হবে ইঞ্জিনিয়ারিং পদের ক্ষেত্রে প্রতি মাসে একচল্লিশ হাজার দুশো একচল্লিশ টাকা, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের ক্ষেত্রে বিয়াল্লিশ হাজার চারশো আটাত্তর টাকা। অনলাইন দরখাস্ত করতে হবে এই যে ওয়েবসাইটের মাধ্যমে, কুড়ি ফেব্রুয়ারির মধ্যে কিন্তু করতে হবে। লিখিত পরীক্ষা প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে কিন্তু প্রার্থীদের নির্বাচিত করা হবে। দরখাস্তর ফিস বাবদ অনলাইনে দিতে হবে ছশো টাকা, তপশিলি দৈহিক প্রতিবন্ধী আর্থিকভাবে অনগ্রসরদের কিন্তু তিনশো টাকা লাগবে। এই হলো ডিটেলস।
আপনারা একটু পজ করে করে দেখে নেবেন, কেমন? তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে আর কী আছে? পরবর্তী পেজে বিভিন্ন কোশ্চেন আনসার দেওয়া আছে। এখান থেকে আপনারা পজ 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 করে করে নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা দেখে নিতে পারেন। এই পেজে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আপনারা দেখে নিতে পারেন এখান থেকে, কিংবা নোট ডাউন করে নিতে চাইলে করে নিতে নিতে পারেন। এই পেজে কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। এই পেজে আবার কোশ্চেন আনসার দেওয়া আছে, কোশ্চেন আনসার আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। এই পেজেও বিভিন্ন পরীক্ষার কোশ্চেন আনসার দেওয়া আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন কিন্তু করে নিতে পারেন, কেমন? এই পেজেও কোশ্চেন আনসার সম্বন্ধে দেওয়া আছে, এখানেও আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। তারপরের পেজেও কোশ্চেন আনসার সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকেও আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন বা পজ করে করে দেখে নিতে পারেন। এই হলো আজকের কর্মক্ষেত্র পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।